ভেজালের ভিড়ে নির্ভেজাল একটি খাবার হিসেবে ভরসা করতে পারেন আমাদের এই নকশি পিঠায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সামিরা কিচেন ব্লগ থেকে সবাইকে স্বাগতম। চলে এসেছে শীতের সিজন। বাচ্চা কাচ্চা রেখে, রান্না বান্না রেখে শুধু পিঠাই বানানো হচ্ছে। শীত মানেই পিঠা, শীত মানেই সবাই মিষ্টি মুখ করে, মনে হয় এরকমই। আমি ভাবতে পারিনি আমাদের এই পিঠা শীতের সময় বেশি চলবে। মাত্র তো শীত অল্প কয়েকদিন, এর মধ্যেই অনেক অর্ডার পেয়ে গেলাম। সেগুলাই তৈরি করা হচ্ছে, সেল দেব বলে। ভেজালের ভিড়ে নির্ভেজাল একটি খাবার হিসেবে ভরসা করতে পারেন আমাদের এই নকশি পিঠা। আমাদের পিঠাগুলো নরম ও মচমচে। সবাই অর্ডার করে নিয়ে যখন যায় তখন তারা খেয়ে রিভিউ দেয় এই পিঠাগুলো নাকি অনেক মচমচে ও নরম। আমরা এই পিঠা স্বাস্থ্যসম্মত উপায়ে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে থাকি। এই ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে পিঠা তৈরি করলাম, কিভাবে কাই করলাম, কিভাবে ভাজলাম, কিভাবে শিরায় দিলাম, সব কিছুই দেখিয়ে দিলাম আমার এই ভিডিওতে। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। গতকালের পিঠা আজকে আমরা নিয়েছিলাম শিরায় দিব, কিন্তু শিরাতে ডুবাতে গিয়ে পরে দেখলাম যে আমাদের পিঠা শর্ট পড়ে গেছে, তাই আবার পিঠা তৈরি করব বলে প্রস্তুতি নিচ্ছিলাম। পিঠাগুলো বানালে একরকম সুন্দর দেখা যায়, তারপর বাজলে একরকম সুন্দর দেখা যায়, শিরায় দিলে আরেক রকম সৌন্দর্য দেখা যায়। এই পিঠাগুলো সৌন্দর্য একটু পর পর বেড়েই যায়, কয়েক ধাপ পর পর। মাশাআল্লাহ, কত সুন্দর লাগছে এই পিঠাগুলো। আমার আরও অল্প কিছু পিঠা বানাতে হবে, তাই আবার আমি কাই করে নিলাম। কাই করার পর কিছু শামুক পিঠা মানে ঝিনুক পিঠা তৈরি করলাম আর কয়েকটা ফুল পিঠা তৈরি করলাম। কত সুন্দর করে ঝিনুক পিঠা বানানো হয় চিরুনির সাহায্যে। মনে হচ্ছে সমুদ্রে পড়ে আছে এই ঝিনুকগুলি, তাই না? এদিকে দেখুন ফুল পিঠার কি অসাধারণ ডিজাইন, দেখলে মন চায় যেন এই পিঠাটাকে না ভেঙেই খেয়ে ফেলি নাকি? যার মনে যত ডিজাইন, সেই ডিজাইন ফুটিয়ে তুলতে এই পিঠার মাধ্যমে চেষ্টা করি। যেমন মন যেমন সুন্দর, পিঠাও সেরকম সুন্দর করেই বানানোর চেষ্টা করি।
আমার এখন এই পিঠা বানাইতেই মন চায়, যতই দেই ততই বানাই। কেউ বলে না যে আমার আর ভালো লাগে না পিঠা বানাইতে। আমাদের তিনজনেরই পিঠা বানাইতে অনেক ভালো লাগে। আমরা কিন্তু একদমই বিরক্ত হই না। আমরা ভালোবেসে এই কাজটা করা শুরু করেছি, আলহামদুলিল্লাহ। আমাদের এই ভালোবাসার কাজটা যেন ভালোই সবসময় থাকে। পিঠাগুলো সেল করব, তাই প্যাকেটিং করে নিচ্ছিলাম। প্যাকেটের ভিতর বাস করে পিঠা রেখে দিলাম। তারপর পিঠাগুলি দিয়ে দিব ডেলিভারি। পিঠা খেয়ে যখন রিভিউ দেয় তখন অনেক ভালো লাগে যে আপু আপনাদের পিঠা অনেক নরম হয়েছে, মুচমুচে, পিঠা খাওয়ার পর আবার পিঠা অর্ডার করব। এগুলো দেখলেই অনেক ভালো লাগে, শুনলেই ভালো লাগে। অর্ডার করুক আর না করুক, মানে মন থেকে একটা জোর আসে যে আরও পিঠা তৈরি করব, মানুষকে আরও পিঠা উপহার দেব, ভালো পিঠা খাওয়াবো, এরকমই একটা আনন্দ আসে মনে। এই পিঠা কিন্তু একা বানানো সম্ভব নয়। আমাদের এমনিতে ছোট বাচ্চা আছে, একা বানাতে পারবো না। আমরা তিনজন এই পিঠা বানাই। তিনজন তিন কাজ করি এরকম না, সবাই পিঠা বানাই, সবাই আবার পিঠা বাজি, আবার তিনজনেই পিঠা শিরাতে দেই, মিলেমিশে কাজ করি আমাদের এই পেজে। কিন্তু এই পিঠা বানাতে সময় লেগে যায় এতটুকুই, মানে 2 ঘন্টা 4 ঘন্টার নিচে এই পিঠাগুলো হয় না, সময় লাগে, ধীরে ধীরে বাজতে হয় পিঠাগুলো যাতে মুচমুচে হয়, তাই ধীরে ধীরে বাজি যেন ভিতর দিয়ে হয়ে যায়। হাই হিটে বাজলে পিঠা হবে কিন্তু ভিতর দিয়ে হবে না, তাই রিল্যাক্সে পিঠাগুলো বাজতে হয় সময় নিয়ে। যত সময় বেশি দিবেন পিঠায় তত পিঠা সুন্দর হবে। এদিকেও পিঠা প্যাকেটিং করছি, অপরদিকে পিঠা বানানো হচ্ছে, এক একজন এক এক কাজ করতেছে। আমি শুধু শুধু ভিডিও করে সময় লস করছিলাম, তাই আমিও বসে পড়লাম আবার পিঠা বানাতে। কার কার এই পিঠা পছন্দ তারা কমেন্টে জানাবেন। কারা কারা এই পিঠা বানাতে পারেন তারাও কমেন্টস করবেন। চেষ্টা করলে সবই হয়, বাসায় ট্রাই করবেন তাহলেই পারবেন। এদিকে আমার মেয়ে পানি ফল নিয়ে বসে আছে। পানি ফলেরও কিন্তু কিছু গুণাগুণ আছে, যেমন পানি ফল বমি বমি ভাব দূর করে, হজমের সমস্যা দূর করে, শারীরিক দুর্বলতা দূর করে, হাত পা ফোলা ভাব দূর করে, প্রস্রাবের সমস্যা দূর করে, অ্যালার্জির সমস্যা দূর করে, সর্দি ঠান্ডা লাগা দূর করে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে। পানি ফলে বেশ ভালোই গুণাগুণ আছে, কিন্তু এই পানি ফলটা খেতে আমার একটুও ভালো লাগে না, কেমন জানি পানি পানি লাগে।
আমার মেয়ে বলতাছে, মা দেখো গরুর মাথার মতো দেখতে। তাই আমি ওকে একটা ছুলে দিছিলাম। ও খেয়ে বলছে, মা একটুও মজা না, এটা কিভাবে বাবা খাবে? আমার হাজব্যান্ডের এই ফলটা অনেক পছন্দের। কিছুদিন পর পর সে এই ফলটা কিনে আনে, কিন্তু আমাদের ঘরের কেউই আমরা এটা খাই না। মাঝে মাঝে খাই, কারণ এটার অনেক গুণাগুণ আছে, তাই একটু খেয়ে টেস্ট করে দেখি। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।